রিকসা ভ্যান অটো চালক দল আয়োজিত আজকের যে মিছিলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে স্বাগত জানাচ্ছি। তবে আমরা একটু দেরি হয়ে গেছে, আমাদের সমাবেশটা একটু দেরি হয়ে গেছে। আমরা 3টা বাজে পারমিশনের জন্য বলেছি, তো সেই পরিমাণ যাই হোক আমরা একটু দেরি হয়ে যাওয়াতে সব মিলাই দেরি হয়ে গেছে। আর আমাদের নেতা অন্যত্র জনসংযোগে আছে, যেহেতু আমরা সময় মিলাইতে পারি নাই, যেহেতু আমরা 3টার জায়গায় 4টা পর্যন্ত আমরা ওনাকে বলে রেখেছি, কিন্তু সময় মিলাইতে পারি না। এই জন্য আমি নিজেই ওনার যেহেতু নির্বাচন পরিচালনা কমিটির প্রধান, এই হিসেবে আমি নিজেই এসে পড়ছি এখন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি আর বিলম্ব করা দরকার নাই। রিক্সাওয়ালা বাইরে যারা আছেন, রিক্সা চালক এবং মালিক যারা এখানে আজ উপস্থিত হয়েছে, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করেছেন। এখন চলেন আপনারা আপনাদের কার্যক্রম শুরু করেন। সংক্ষিপ্ত হইলেও একটা প্রচেষ্টা করেন, করে এরপরে বড় পরিসরে একটা করা যাবে, তখন আরো একটু গুছাইয়া করবেন। সেই হিসাবে আমরা আমাদের তরফ থেকে যেটুকু সহযোগিতা করা দরকার সেটাও আমরা করতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি।
চলো আমরা করি।
রিক্সা চালক জনতা, রিক্সা চালক জনতা, আব্বাস ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, আকাশের মালিকা আব্বাস ভাইয়া, আব্বাস ভাইয়ের সালাম নিন, আব্বাস ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। রিক্সা চালক জনতা, রিক্সা চালক জনতা, রিক্সা চালক জনতা, আব্বাস ভাইয়ের জনতা, আব্বাস ভাইয়ের সালাম নিন। 8 12 তারিখ সারাদিন চিন্তা ভাবনা চিরদিন, ভাই ভাবিদের বলে যাই, ভাই ভাবিদের মার্কা, দাদা দাদিদের বলে যাই, আব্বাস ভাইয়ের সালাম নিন, আব্বাস ভাইয়ের সালাম নিন। রিক্সা চালক জনতা, শ্রমিক শ্রমিক জনতা, আব্বাস ভাইয়ের সালাম নিন।
আট আসনের মার্কা, ভাই ভাবিদের তারিখ সারাদিন চিন্তা ভাবনা ছেড়ে দিন, আব্বাস ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। দেশ গড়ার লক্ষ্যে ভোট দেব তুলে দিছে। আব্বাস ভাইয়ের সালাম নিন। ভাই ভাবিদের মার্কা, ভাই ভাবিদের মার্কা, খালা খালুদের বলে যাই, ঢাকাবাসীকে বলে যাই, নিন তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। ভাই ভাবিদের মার্কা, গরিব দুঃখীর মার্কা, গরিব দুঃখী কি বলে রে, ধানের শীষ জিতে তারেক রহমানের সালাম নিন। উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, আব্বাস ভাইয়ের মার্কা, আব্বাস ভাই ভালো লোক, বিজয় মালা তারি হোক, আব্বাস ভাই ভালো লোক, বিজয় মালা তারি হোক।